সরস্বতী পুজো তো করবেন, কিন্তু জানেন কি কি করলে মা সরস্বতী রুষ্ট হবেন? তা জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সরস্বতীর কৃপা পাওয়ার আশায় আমরা প্রায় সারা বছরই অধীর আগ্রহে বসে থাকি। বিশেষ করে বিদ্যার্থীদের কাছে দেবী সরস্বতী পূজনীয়। এছাড়া সব বাঙালির কাছেই তিনি পরম পূজনীয়। তার আশীর্বাদে শুধুমাত্র বিদ্যা নয়, বুদ্ধিও বৃদ্ধি পায়। এই দিন বিশেষ কিছু নিয়ম রয়েছে যা সঠিকভাবে পালন করতে পারলে আমরা নানাভাবে উপকৃত হতে পারি। সরস্বতী পুজোর দিন আমরা না জেনে এমন কিছু কাজ করে থাকি যা করলে দেবী সরস্বতী অত্যন্ত ক্ষুব্ধ হন। দেখে নেওয়া যাক সেগুলো কি কি। এই দিন নখ চুল কাটা যাবে না। এই দিন সেলাই করা নিষিদ্ধ। এই দিন কারো সঙ্গে কোনোভাবেই ঝগড়া করতে নেই। এই দিন কালো বা লাল পোশাক পরতে নেই। সাদা বা হলুদ বস্ত্র পরিধান করা শুভ। এই দিন আমিষ খাওয়া নিষিদ্ধ। এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।